ভাইরা আমার, যেই সিনার মধ্যে কোরআন থাকবে যুবক, ওই সিনাটাকে জাহান্নামের আগুন পর্যন্ত জ্বালাইতে পারে না। কোন সিনার ভিতরে আল্লাহ কোরআন ঢুকাইব এটা আল্লাহ জানে। বাহাদুরি করে হাফেজে কোরআন হওয়া যায় না। আমি চেয়ারম্যান বলি আমার ফুলারে হাফিজ সাহেব বানায় ফেলবো, অসম্ভব। অসম্ভব। মন্ত্রী পোলা হইলে হাফেজ হওয়া যায় না। ক্ষমতা দিয়া সন্তানকে হাফেজ বানানো যায় না। টাকার জোরে সন্তানকে হাফেজ বানানো যায় না। টাকা থাকলে হরিণের চোখ পাওয়া যায়, কিন্তু টাকা দিয়া সন্তান হাফেজ বানানো যায় না। টাকা দিয়া সব ডিগ্রি কিনা যায়, কিন্তু হিফজের ডিগ্রি কিনা যায় না। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। এ যুবক, নবী আল্লাহ যেইভাবে বানায়, আলেম হাফেজ আল্লাহ এইভাবেই বানায়। আল্লাহু আকবার, জোরে কও। তরিকা একরকম, ভালো করে বুঝবো। ইবাদতের মাধ্যমে ওলি হওয়া যায়, নবী হওয়া যায় না। ইবাদতের মাধ্যমে আব্দুল কাদের জিলানী হওয়া যায়। নবীর দরজা আল্লাহ বন্ধ করেছে, কিন্তু ওলি আল্লাহ আসার দরজা বন্ধ করে নাই। আব্দুল কাদের জিলানী চলে গেছেন, কিন্তু জিলানী আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। মঈনুদ্দিন চিশতি চলে গেছেন, কিন্তু চিশতি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। শাইখে কৌরিয়া চলে গেছেন, কৌরিয়া আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। মহেশপুরি হুজুর চলে গেছেন, কিন্তু শাইখে মহেশপুরি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। আল্লাহ দরজা বন্ধ করেছে নবীর, আল্লাহ দরজা বন্ধ করেছে রাসূলের, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবী কারে বানায়? কারে বানায় আল্লাহ? ওই যারে আল্লাহর পছন্দ হয় তারে ওই নবী বানায়। ঠিক কিনা জোরে কও? নবী আল্লাহ কেমনে বানাইছে? কয় যারে পছন্দ হইছে তারে ওই ইবাদতের মাধ্যমে ওলি হওয়া যায়, কিন্তু নবী হওয়া যায় না। ইবাদতের মাধ্যমে চিশতি হওয়া যায়, জিলানী হওয়া যায়, নবী হওয়া যায় না। নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের নির্বাচন। আল্লাহ যারে নির্বাচন করেন, আল্লাহ যারে পছন্দ করেন, তারে আল্লাহ নবী বানায়। এটা আল্লাহ পাকের একান্তই নির্বাচন। ঠিক তেমনি ভাবে কে কার সিনার ভিতরে আল্লাহ পাক কোরআনের নূর দিবে রে যুবক, কার সিনার ভিতরে আল্লাহ পাক কোরআনের নূর দিবে, এটাও আল্লাহ পাক কয় এটা আমার নির্বাচন। হাজারো হাজারো বালকের ভিতরে, হাজারো হাজারো সন্তানের ভিতরে আল্লাহ পাক যেই সন্তানটার সিনাটাকে আল্লাহ চয়েস করে, ওই সিনার মধ্যেই আল্লাহ পাক তার কোরআনকে আমানত রাখে।
এজন্য এটা বাহাদুরির বিষয় নয়।
এজন্য এটা বাহাদুরির বিষয় নয়।
ছোট ছোট বাচ্চাগুলি দেখা যায় হাফেজে কোরআন হয়ে যায়, ঠিক না?
ছোট ছোট বাচ্চাগুলি দেখা যায় হাফেজ কোরআন হয়ে যায়, ঠিক না?
নিজে রকম ঠিক মতো হয়তো কথাই বলতে পারে না, ঠিক মতো ঠিকানা কইতে পারবো না, কিন্তু কোরআনের 30 পারা হাফেজ কেমনে হলো?
নিজের ঠিক মতো হয়তো কথাই বলতে পারে না, ঠিক মতো ঠিকানা কইতে পারবো না, কিন্তু কোরআনের 30 পারা হাফেজ কেমনে হলো?
এটা আল্লাহর একান্ত ইচ্ছা।
এটা আল্লাহর একান্ত ইচ্ছা।
আওয়াজ আসতে কেন? জোরে বলেন।
আওয়াজ আসতে কেন? জোরে বলেন।
এটা আল্লাহ পাকের একান্ত ইচ্ছা, এটা আল্লাহ পাকের একান্ত ইচ্ছা।
এটা আল্লাহ পাকের একান্ত ইচ্ছা, এটা আল্লাহ পাকের একান্ত ইচ্ছা।
এজন্য যেই সিনাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন, যেই সিনাটাকে আল্লাহ চয়েস করবে, যেই সিনার ভিতরে আল্লাহ পাক কোরআনের নূর দিবে, ভালো করে মনে রাখবা, এই সন্তান যখন হাফেজ হওয়ার পর মাথায় পাগড়ি নিয়ে যাবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাফেজের বাপ মার জন্য আল্লাহ নিজে একটা পাগড়ি বানায় রাখবো।
এজন্য যেই সিনাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন, যেই সিনাটাকে আল্লাহ চয়েস করবে, যেই সিনার ভিতরে আল্লাহ পাক কোরআনের নূর দিবে, ভালো করে মনে রাখবা, এই সন্তান যখন হাফেজ হওয়ার পর মাথায় পাগড়ি নিয়ে যাবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাফেজের বাপ মার জন্য আল্লাহ নিজে একটা পাগড়ি বানায় রাখবো।
দুনিয়ায় মানুষ তার সন্তানের মাথায় পাগড়ি পরাইব, কিন্তু কিয়ামতের ময়দানে ওই হাফেজ সাহেবের আব্বা আম্মার মাথায় পাগড়ি পরাইব আল্লাহ নিজে।
দুনিয়ায় মানুষ তার সন্তানের মাথায় পাগড়ি পরাইব, কিন্তু কিয়ামতের ময়দানে ওই হাফেজ সাহেবের আব্বা আম্মার মাথায় পাগড়ি পরাইব আল্লাহ নিজে।
মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মান ক্বারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নবীজি বলেন, ওই সন্তান যেই সন্তান কোরআন মতো কোরআন শিখলো, কোরআন মতো চললো, হাফেজ কোরআন হইল, আলেম হইল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে আল্লাহ একটা মুকুট নিয়ে দাঁড়ায় থাকবো, পাগড়ি নিয়ে দাঁড়ায় থাকবো, কইব কই তোমরা বাপ মা?
নবীজি বলেন, ওই সন্তান যেই সন্তান কোরআন শিখলো, কোরআন মতো চললো, হাফেজ কোরআন হইল, আলেম হইল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে আল্লাহ একটা মুকুট নিয়ে দাঁড়ায় থাকবো, পাগড়ি নিয়ে দাঁড়ায় থাকবো, কইব কই তোমরা বাপ মা?
নবীর বাপ মা দেয় কইব, মালিক আমরা অমুক নবীর আব্বা, অমুক নবীর আম্মা।
নবীর বাপ মা দেয় কইব, মালিক আমরা অমুক নবীর আব্বা, অমুক নবীর আম্মা।
আল্লাহ কইব, আমি কোন নবীর বাপ মারে খুঁজি না, আমি নবীর বাপ মারে খুঁজতেছি না।
আল্লাহ কইব, আমি কোন নবীর বাপ মারে খুঁজি না, আমি নবীর বাপ মারে খুঁজতেছি না।
হঠাৎ করে আল্লাহর সামনে হাফেজের মা, হাফেজের বাবা, আলেমের বাবা, আলেমের মা এসে কইব, মালিক আমি অমুক হাফেজ কোরআনের আব্বা, অমুক হাফেজ সাহেবের আম্মা।
হঠাৎ করে আল্লাহর সামনে হাফেজের মা, হাফেজের বাবা, আলেমের বাবা, আলেমের মা এসে কইব, মালিক আমি অমুক হাফেজ কোরআনের আব্বা, অমুক হাফেজ সাহেবের আম্মা।
আল্লাহ কইব, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি।
আল্লাহ কইব, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি।
দুনিয়ার জমিনে তোমরা চলেছো একদিকে, সমাজ চলেছে একদিকে, 100টা ছেলের ভিতরে 90টা ছেলে গেছে স্কুলের দিকে, আর তোমরা বাপ মা সন্তান নিয়ে আইছো, তোমরা বাপ মা সন্তান নিয়ে রওনা দিছো মাদ্রাসার দিকে।
দুনিয়ার জমিনে তোমরা চলেছো একদিকে, সমাজ চলেছে একদিকে, 100টা ছেলের ভিতরে 90টা ছেলে গেছে স্কুলের দিকে, আর তোমরা বাপ মা সন্তান নিয়ে আইছো, তোমরা বাপ মা সন্তান নিয়ে রওনা দিছো মাদ্রাসার দিকে।
সমাজের মানুষ তোমাদেরকে বিরোধিতা করছে, কত মানুষ তোমারে কত কথা কইছে, ফুলাটারে মাদ্রাসায় পড়ায়ও না, জীবনটা নষ্ট কইরো না, কোনো সার্টিফিকেট নাই, চাকরি পাইতো না, কেমনে চলবো, কেমনে খাইব, বউ ফালবো কেমনে, কত কথাই না তোমরা বাপ মা শুনেছো, কিন্তু মানুষের কথায় কান দাও নাই।
সমাজের মানুষ তোমাদেরকে বিরোধিতা করছে, কত মানুষ তোমারে কত কথা কইছে, ফুলাটারে মাদ্রাসায় পড়ায়ও না, জীবনটা নষ্ট করো না, কোনো সার্টিফিকেট নাই, চাকরি পাইতো না, কেমনে চলবো, কেমনে খাইব, বউ ফালবো কেমনে, কত কথাই না তোমরা বাপ মা শুনেছো, কিন্তু মানুষের কথায় কান দাও নাই।
বরং আমি আল্লাহকে খুশি করার জন্য যখন মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়েছো, ওই দিনই আমি আল্লাহ তোমরা বাপ মার জন্য পাগড়ি বানায় রাখছি।
বরং আমি আল্লাহকে খুশি করার জন্য যখন মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়েছো, ওই দিনই আমি আল্লাহ তোমরা বাপ মার জন্য পাগড়ি বানায় রাখছি।
সুবহানাল্লাহ জোরে কও, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে কও, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ।
প্রশংসা করব কার?
প্রশংসা করব কার?
একটু আওয়াজ দিয়া মালিকের নাম কার?
আওয়াজ দিয়া মালিকের নাম কার?
ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कामी है अक्ल खुदा दाद।
वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती कुछ काम है अक्ल खुदा दाद।
ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद।
ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को याद।
ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम।
ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम।
फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम।
फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम।
মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার।
মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার।
এ আল্লাহর গোলাম, এজন্য বলি ওই সিনা যেই সিনা আল্লাহ তাআলা চয়েস করে কোরআন ঢুকায়, এই সিনাওয়ালা যদি কিয়ামতের ময়দানে তার দ্বারা আল্লাহ পাক যদি তারে ডাকেও, তার দ্বারা দুনিয়ায় যদি কোনো গুনাহ হয়, তার দ্বারা কোনো ভুলও যদি হয়, আল্লাহ পাক এই ইজ্জতটার খাতিরে হাসরবাসীর সামনে আল্লাহ তারে লজ্জা দিবে না, হাসরবাসীর সামনে আল্লাহ তারে লজ্জা দিবে না।
এ আল্লাহর গোলাম, এজন্য বলি ওই সিনা যেই সিনা আল্লাহ তাআলা চয়েস করে কোরআন ঢুকায়, এই সিনাওয়ালা যদি কিয়ামতের ময়দানে তার দ্বারা আল্লাহ পাক যদি তারে ডাকেও, তার দ্বারা দুনিয়ায় যদি কোনো গুনাহ হয়, তার দ্বারা কোনো ভুলও যদি হয়, আল্লাহ পাক এই ইজ্জতটার খাতিরে হাসরবাসীর সামনে আল্লাহ তারে লজ্জা দিবে না, হাসরবাসীর সামনে আল্লাহ তারে লজ্জা দিবে না।
আল্লাহ পাক ঘোষণা দিবে, ইয়া মাশারাল উলামা তামাইয়াজু বাইনাহুম, ও উলামায়ে কেরাম, হাফেজে কোরআন তোমরা যারা আছো, তোমরা সাধারণ মানুষ থেকে আলাদা হয়ে যাও।
আল্লাহ পাক ঘোষণা দিবে, ইয়া মাশারাল উলামা তামাইয়াজু বাইনাহুম, ও উলামায়ে কেরাম, হাফেজে কোরআন তোমরা যারা আছো, তোমরা সাধারণ মানুষ থেকে আলাদা হয়ে যাও।
তখন আলেম হাফেজদের ভিতরে যদি কেউ দুনিয়ায় ভুলও করে থাকে, আল্লাহ পাক আলাদা করে পর্দার ভিতরে নিয়ে কইব, কেন তুমি এই ভুলটা করছো?
তখন আলেম হাফেজদের ভিতরে যদি কেউ দুনিয়ায় ভুলও করে থাকে, আল্লাহ পাক আলাদা করে পর্দার ভিতরে নিয়ে কইব, কেন তুমি এই ভুলটা করছো?
আমি তোমাকে কোরআন দিয়েছি, তোমার সিনাকে আমি আল্লাহ নিজে চয়েস করে কোরআন দিয়েছি, কোরআনের নূর তোমার সিনায় আমি আল্লাহ চয়েস করে দিয়েছি, ভুলটা তুমি কেন করছো?
আমি তোমাকে কোরআন দিয়েছি, তোমার সিনাকে আমি আল্লাহ নিজে চয়েস করে কোরআন দিয়েছি, কোরআনের নূর তোমার সিনায় আমি আল্লাহ চয়েস করে দিয়েছি, ভুলটা তুমি কেন করছো?
আমি তো তোমার সিনাকে চয়েস করেছি, এই সিনা জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য নয়।
আমি তো তোমার সিনাকে চয়েস করেছি, এই সিনা জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য নয়,
জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য তো আমি তোমারে চয়েস করি নাই, কেন ভুল করেছো?
জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য তো আমি তোমারে চয়েস করি নাই, কেন ভুল করেছো?
আমি যার চয়েস করেছি তাকে আগুনে ফুরাইবার লাগে চয়েস করি নাই।
আমি যার চয়েস করেছি তাকে আগুনে পুড়াইবার লাগে চয়েস করি নাই।
কইব মালিক ভুল হয়ে গেছে, মাপ চাই, শয়তানের ধোকায় পড়ে ভুল করে ফেলেছি।
কইব মালিক ভুল হয়ে গেছে, মাপ চাই, শয়তানের ধোকায় পড়ে ভুল করে ফেলেছি।
আল্লাহ পাক পর্দার আড়ালেই কইব যাও, আমার কোরআনের ইজ্জতের খাতিরে মাফ করে দিছি।
আল্লাহ পাক পর্দার আড়ালেই কইব যাও, আমার কোরআনের ইজ্জতের খাতিরে মাফ করে দিছি।
হাদিস শরীফে নবী বলেন, এই কথাটা আল্লাহ পাক যে কইব কেন ভুল করেছ, হাসরবাসী সাধারণ মানুষ দেখবেও না শুনবেও না।
হাদিস শরীফে নবী বলেন, এই কথাটা আল্লাহ পাক যে কইব কেন ভুল করেছ, হাসরবাসী সাধারণ মানুষ দেখবেও না শুনবেও না।
সাধারণ মানুষের বিচার আচার একে একজনে আরেকজনেরটা দেখব, কিন্তু আলেম কোনো ভুল করলে আল্লাহ যদি বিচার করে, আল্লাহ যদি তারে জিগায়, কুনানো নিয়ে জিগাইব, কেমনে জিগাইব, এটা সাধারণ হাসরবাসী দেখতো না শুনতো না।
সাধারণ মানুষের বিচার আচার একে একজনে আরেকজনেরটা দেখব, কিন্তু আলেম কোন ভুল করলে আল্লাহ যদি বিচার করে, আল্লাহ যদি তারে জিগায়, কুনানো নিয়ে জিগাইব, কেমনে জিগাইব, এটা সাধারণ হাসরবাসী দেখতো না শুনতো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু কোরআনের ইজ্জতের খাতিরে আল্লাহ কইব আমি তোমার চয়েস করে তোমার সিনা কোরআনের নোট দিছি, জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য না।
কোরআনের ইজ্জতের খাতিরে আল্লাহ কইব আমি তোমারে চয়েস করে তোমার সিনা কোরআনের নোট দিছি, জাহান্নামের আগুনে জ্বালাইবার জন্য না।
ভুল কেন করছো?
ভুল কেন করছো?
পর্দার আড়ালে আলেমরা ভুল কইব, আল্লাহ ভুল হয়ে গেছি মাফ করে দিলাও।
পর্দার আড়ালে আলেমরা ভুল করবো, আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দিলাও।
আল্লাহ কইব যাও তোমারে মাফ করে দিছি, ওয়ালা উবালি ওয়ালা উবালি, আমি কারো কোনো পরোয়া করলাম না।
আল্লাহ কইব যাও তোমারে মাফ করে দিছি, ওয়ালা উবালি ওয়ালা উবালি, আমি কারো কোনো পরোয়া করলাম না।
সুবহানাল্লাহ। আরো জোরে কোন।
আরো জোরে কর, আরো জোরে কর।
দিল্লির শাহী মসজিদ জুম্মার নামাজ পড়ে মানুষেরা বের হয়েছে।
দিল্লির শাহী মসজিদ জুম্মার নামাজ পড়ে মানুষেরা বের হয়েছে।
একজন খ্রিস্টান পণ্ডিত হাতের মধ্যে ইনজিল কিতাব লইয়া কয়, মুসলমান তোমরা বলো ইনজিল, তোমরা বলো কোরআন সত্য, আমরা বলি ইনজিল কিতাব সত্য।
একজন খ্রিস্টান পণ্ডিত হাতের মধ্যে ইনজিল কিতাব লইয়া কয়, মুসলমান তোমরা বলো ইনজিল, তোমরা বলো কোরআন সত্য, আমরা বলি ইনজিল কিতাব সত্য।
তোমরা বলো ইসলাম ধর্ম সত্য, আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য।
তোমরা বলো ইসলাম ধর্ম সত্য, আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য।
এই বিতর্কের প্রয়োজন নাই, চলো আমরা একটা চ্যালেঞ্জ করে নেই, একটা পরীক্ষা করে নেই, পরীক্ষার দ্বারা বুঝবো কোন কিতাব সত্য আর কোন ধর্ম সত্য।
এই বিতর্কের প্রয়োজন নাই, চলো আমরা একটা চ্যালেঞ্জ করে নেই, একটা পরীক্ষা করে নেই, পরীক্ষার দ্বারা বুঝবো কোন কিতাব সত্য আর কোন ধর্ম সত্য।
মুসলমানেরা কয়, কেমনে তুমি পরীক্ষা করবা, কেমনে তুমি চ্যালেঞ্জ করবা?
মুসলমানেরা কয়, কেমনে তুমি পরীক্ষা করবা, কেমনে তুমি চ্যালেঞ্জ করবা?
কয়, আগুন জ্বালাবো, আগুনের ভিতরে আমার হাতের ইনজিল আমি ফালাই দিব, তোমরাও তোমাদের কোরআন আগুনের ভিতরে ফালাইবা।
কয়, আগুন জ্বালাবো, আগুনের ভিতরে আমার হাতের ইনজিল আমি ফালাই দিব, তোমরাও তোমাদের কোরআন আগুনের ভিতরে ফালাইবা।
এরপরে আমরা দেখব কোন কিতাব জ্বলে কোন কিতাব জ্বলে না।
এরপরে আমরা দেখব কোন কিতাব জ্বলে কোন কিতাব জ্বলে না।
যেই কিতাবটা জ্বলবে না বুঝবো ওই কিতাবটা সত্য এবং এই ধর্মটাও সত্য।
যেই কিতাবটা জ্বলবে না বুঝবো ওই কিতাবটা সত্য এবং এই ধর্মটাও সত্য।
এই কথা বলতে সাধারণ মুসলমান কয়, বলো ও মিয়া, আমরা এত কিছু বুঝি না, কোরআনের মহত্ব বরত্ব সম্পর্ক আমরা এতটা জানি না।
এই কথা বলতে সাধারণ মুসলমান কয়, বলো, ও মিয়া, আমরা এত কিছু বুঝি না, কোরআনের মহত্ব বরত্ব সম্পর্ক আমরা এতটা জানি না।
যদি বাহাদুরি দেখাইতে হয় তাহলে চলো শাইখুল হাদিস সাহেবের কাছে যাই, চলো মুফতি সাহেবের কাছে যাই, চলো মুহতামিম সাহেবের কাছে যাই, চলো মসজিদের ইমাম সাহেবের কাছে যাই।
যদি বাহাদুরি দেখাইতে হয় তাহলে চলো শাইখুল হাদিস সাহেবের কাছে যাই, চলো মুফতি সাহেবের কাছে যাই, চলো মুহতামিম সাহেবের কাছে যাই, চলো মসজিদের ইমাম সাহেবের কাছে যাই।
আমরা সাধারণ মানুষ, আমরা এত কিছু বুঝি না।
আমরা সাধারণ মানুষ, আমরা এত কিছু বুঝি না।
আপনাদেরকেও বলি, আপনাদেরকেও যদি কেউ ইসলামের কথা কইয়া ফিতনা লাগাইতো চায়, নামাজ ইবাই হয় না হিবাই ফরন লাগে, ইবাই হয় না হিবাই করন লাগে, যদি কেউ বুঝাইতো চায় তাহলে আপনি কোনো তর্কে যায়েন না।
আপনাদেরকেও বলি, আপনাদেরকেও যদি কেউ ইসলামের কথা কইয়া ফিতনা লাগাইতো চায়, নামাজ ইবাই হয় না হিবাই করন লাগে, ইবাই হয় না হিবাই করন লাগে, যদি কেউ বুঝাইতো চায় তাহলে আপনি কোনো তর্কে যায় না।
এ যদি হাদিস নিয়ে বুখারি বুখারি কয়া কয়া যদি আপনার সামনে আইয়া হাজির হয়, আপনি কোনো তর্কে যায়েন না।
এ যদি হাদিস নিয়ে বুখারি বুখারি কয়া কয়া যদি আপনার সামনে আইয়া হাজির হয়, আপনি কোনো তর্কে যায় না।
খালি কি কথা কইবেন?
খালি কি কথা কইবেন?
খালি কইবেন, ভাই আমি তো বুখারিও বুঝি না, হাদিসও বুঝি না, যারা বুঝে চলেন শাইখুল হাদিস সাহেবের কাছে যাই, চলেন মুফতি সাহেবের কাছে যাই, চলেন মাদানিয়া মাদ্রাসায় যাই, চলেন মোহাম্মদিয়া মাদ্রাসায় যাই।
খালি কইবেন, ভাই আমি তো বুখারিও বুঝি না, হাদিসও বুঝি না, যারা বুঝে চলেন শাইখুল হাদিস সাহেবের কাছে যাই, চলেন মুফতি সাহেবের কাছে যাই, চলেন মাদানিয়া মাদ্রাসায় যাই, চলেন মুহাম্মাদিয়া মাদ্রাসায় যাই।
এই কথা কইয়া তারে কোন রকম খালি হুজুরের কাছে নিয়ে আসেন।
এই কথা কইয়া তারে কোন রকম খালি হুজুরের কাছে নিয়ে আসেন।
কিন্তু আমি বইলা দিলাম, যখনই আপনি মাদ্রাসার কথা কইবেন, মুফতি সাহেবের কথা কইবেন, তখনই তার পণ্ডিতি সাথে সাথে শেষ হয়ে যাইব।
কিন্তু আমি বইলা দিলাম, যখনই আপনি মাদ্রাসার কথা কইবেন, মুফতি সাহেবের কথা কইবেন, তখনই তার পণ্ডিতি সাথে সাথে শেষ হয়ে যাইব।
তখনই আপনারে কইব, ভাই আমার পেটে মুসল মারছে, একটু পরে যাই, ঠিক না?
তখনই আপনারে কইব, ভাই আমার পেটে মুসল মারছে, পরে যাই।
তখন কইব, ভাই টয়লেট আছে নি দাঁড়ো,
তখন কইব, ভাই টয়লেট আছে নি দাঁড়ো।
কারণ এরা পণ্ডিতি সব সাধারণ মানুষের সামনে, ঠিক কিনা?
কারণ এরা পণ্ডিতি সব সাধারণ মানুষের সামনে, ঠিক কিনা?
এজন্য আপনারাও তর্কে যাইবেন না, বিতর্কে যাইবেন না, কারণ এরা দুই একটা হাদিস লইয়া আইছে মুখস্থ কইরা আপনার হারাই দিব, আপনি কি কইবেন এটাও জানে।
এজন্য আপনারাও তর্কে যাইবেন না, বিতর্কে যাইবেন না, কারণ এরা দুই একটা হাদিস লইয়া আইছে মুখস্থ কইরা আপনার হারাই দিব, আপনি কি কইবেন এটাও জানে।
এই ফিতনাবাজদের কাছ থেকে যদি বাঁচতে চান তাহলে হুজুরের কাছে নিয়ে আইবেন, মুফতি সাহেবের কাছে নিয়ে আইবেন।
এই ফিতনাবাজদের কাছ থেকে যদি বাঁচতে চান তাহলে হুজুরের কাছে নিয়ে আইবেন, মুফতি সাহেবের কাছে নিয়ে আইবেন।
পারবেন না? পারবেন না?
পারবেন না?
আলেম কি দরকার, মৌলবী কি কেন লাগবে, তবলিগ করতে আবার হুজুর লাগবে কেন, তবলিগ করতে আবার মৌলবী লাগবে কেন?
আলেম কি দরকার, মৌলবী কি কেন লাগবে, তবলিগ করতে আবার হুজুর লাগবে কেন, তবলিগ করতে আবার মৌলবী লাগবে কেন?
যদি আপনার এই ধরনের কথা কয় তাহলে আপনি কইবেন তবলিগ না খালি একবারে জীবনের শুরু থেকে লিয়ে মরণ পর্যন্ত হুজুর লাগে।
যদি আপনার এই ধরনের কথা কয় তাহলে আপনি কইবেন তবলিগ না খালি একবারে জীবনের শুরু থেকে নিয়ে মরণ পর্যন্ত হুজুর লাগে।
যদি এটা বুঝতে হয় তোমার সাথে তর্কের প্রয়োজন নাই, আসো হুজুরের কাছে যাই, দেখবেন সব সাদিয়ানি কাদিয়ানি সব বাগবো, ফালাইতে ফালাইতে যাইব, আপনার সামনে দাঁড়াইবার ক্ষমতাও পাইব না।
যদি এটা বুঝতে হয় তোমার সাথে তর্কের প্রয়োজন নাই, আসো হুজুরের কাছে যাই, দেখবেন সব সাদিয়ানি কাদিয়ানি সব বাগবো, ফালাইতে ফালাইতে যাইবো, আপনার সামনে দাঁড়াইবার ক্ষমতাও পাইব না।
ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
এজন্য বাতিলের সাথে আপনারা লড়তে যাইবেন না।
এজন্য বাতিলের সাথে আপনারা লড়তে যাইবেন না।
বাতিল রে কোন রকম বুঝাইয়া শুনাইয়া আতে পাওয়া দুইরা তুতাত আতাইয়া তু তার মাঝে আতাইয়া খালি কইবা বা আইন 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 মুফতি সাহেবের কাছে যাই, হুজুরের কাছে যাই, এ খালি আপনার তুতাত আতাইব, কইব ভাই আজকে না ভাই কালকে, আজকে না ভাই কালকে, এখন না ভাই বিকালে, এখন না ভাই, এরপরে আর আপনার দাঁড়ই আইতো না, কইয়ে দিলাম দাঁড়ই আইতো না।
বাতিলকে কোন রকম বুঝাইয়া শুনাইয়া আতে পাওয়া দুইটা তুতাত আতাইয়া তুতার মাঝে আতাইয়া খালি কইবা মুফতি সাহেবের কাছে যাই, হুজুরের কাছে যাই, এ খালি আপনার তুতাত আতাইব, কইব ভাই আজকে না ভাই কালকে, আজকে না ভাই কালকে, এখন না ভাই বিকালে, এরপরে আর আপনার দাঁড়ই আইতো, কইয়ে দিলাম দাঁড়িয়ে আইতো না।
দিল্লির মসজিদের মুসল্লির ওই কথাই কইছে, কয় চলেন আপনি যে কোরআন শরীফ আগুনে ফালাইতে কন, আর আপনি হাতের ইঞ্জিল যেটা লই আইছেন এইটারও আগুনে ফালাইতে কন, এরপরে পরীক্ষা করতে কন কোনটারে আগুনে জ্বালায় আর কোন কিতাব জ্বলে না।
দিল্লির মসজিদের মুসল্লির ওই কথাই কইছে, কয় চলেন আপনি যে কোরআন শরীফ আগুনে ফালাইতে কন, আর আপনি হাতের ইঞ্জিল যেটা লই আইছেন এইটারও আগুনে ফালাইতে কন, এরপরে পরীক্ষা করতে কন কোনটারে আগুনে জ্বালায় আর কোন কিতাব জ্বলে না।
এটা আমরা এত কিছু বুঝি না ভাই, আমরা এত কিছু বুঝবো না, আমরা এই চ্যালেঞ্জ নিতেও পারবো না, চলেন যাই মুফতি সাহেবের কাছে, বড় হুজুরের কাছে যাই।
এটা আমরা এত কিছু বুঝি না ভাই, আমরা এত কিছু বুঝবো না, আমরা এই চ্যালেঞ্জ নিতেও পারবো না, চলেন যাই মুফতি সাহেবের কাছে, বড় হুজুরের কাছে যাই।
তখনকার সময়ের সবচেয়ে বড় হুজুর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি, যার এক বিপ্লবী ফতোয়ার কারণে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, শুধু তার এক ফতোয়ার কারণে।
তখনকার সময়ের সবচেয়ে বড় হুজুর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, যার এক বিপ্লবী ফতোয়ার কারণে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, শুধু তার এক ফতোয়ার কারণে।
আল্লাহু আকবার জোরে বলেন। ইংরেজদের কাছ থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে শুধু তার এক ফতোয়ার কারণে।
ইংরেজদের কাছ থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে শুধু তার এক ফতোয়ার কারণে।
ফতোয়াটা ছিল ভারতবর্ষ দারুল হরব হয়ে গেছে, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন।
ফতোয়াটা ছিল ভারতবর্ষ দারুল হরব হয়ে গেছে, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন।
আল্লাহ পাক তার এই ফতোয়াটাকে প্রতিটা ভারতবাসীর অন্তরে অন্তরে আল্লাহ পৌঁছায় দিছে।
আল্লাহ পাক তার এই ফতোয়াটাকে প্রতিটা ভারতবাসীর অন্তরে অন্তরে আল্লাহ পৌঁছায় দিছে।
ফতোয়া দিছেন ইনি, কিন্তু পৌঁছে দিছে আল্লাহ নিজে।
ফতোয়া দিছেন ইনি, কিন্তু পৌঁছে দিছে আল্লাহ নিজে।
আল্লাহু আকবার জোরে কোন।
আল্লাহু আকবার জোরে কোন।
ইব্রাহিম পয়গম্বরের মতো আল্লাহ কয়, ইব্রাহিম আজান দাও, আজান দাও, আজান।
ইব্রাহিম পয়গম্বরের মতো আল্লাহ কয়, ইব্রাহিম আযান দাও, আযান দাও, আযান।
কয় কের আজান?
কয় কের আযান?
কয় হজের আজান, হজের আজান দাও।
কয় হজের আযান, হজের আযান দাও।
মালিক শুনবো কেমনি?
মালিক শুনবো কেমনে?
আমি বাইতুল্লাহ থেকে হজের আজান দিব, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমার আওয়াজ যাবে কেমনে?
আমি বাইতুল্লাহ থেকে হজের আযান দিব, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমার আওয়াজ যাবে কেমনে?
আল্লাহ কয়, ইব্রাহিম আজান দেওয়া তোমার কাম, পৌঁছায় দেওয়া আমি আল্লাহর কাম।
আল্লাহ কয়, ইব্রাহিম আযান দেওয়া তোমার কাম, পৌঁছায় দেওয়া আমি আল্লাহর কাম।
শুধু খালি ওই সময়ের মানুষই শুনছে না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব রূহ জগতে আছে, যদি আল্লাহ পাক তারে হজ তার কপাল নসিবে রাখে, সে ইব্রাহিম আলাইহিস সালামের ওই হজের আজান শুনছে এবং লাব্বাইক কয়ে জবাব দিছে।
শুধু খালি ওই সময়ের মানুষই শুনছে না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব রূহ জগতে আছে, যদি আল্লাহ পাক তারে হজ তার কপাল নসিবে রাখে, সে ইব্রাহিম আলাইহিস সালামের ওই হজের আযান শুনছে এবং লাব্বাইক কয়ে জবাব দিছে।
আল্লাহু আকবার জোরে বলে।
আল্লাহু আকবার জোরে বলে।
লই আইছে তারা হুজুরের কাছে, হুজুর হুজুর ও কি কয় দেখেন, আমরা বুঝি না হুজুর, কি কও তুমি?
লই আইছে তারা হুজুরের কাছে, হুজুর হুজুর ও কি কয় দেখেন, আমরা বুঝি না হুজুর, কি কও তুমি, কি কও তুমি?
কয় হুজুর আপনারা বলেন ইসলাম ধর্ম সত্য, আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য, আপনারা বলেন কোরআন সত্য, আমরা বলি ইঞ্জিল সত্য।
কয় হুজুর আপনারা বলেন ইসলাম ধর্ম সত্য, আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য, আপনারা বলেন কোরআন সত্য, আমরা বলি ইনজিল সত্য।
এই বিতর্ক আর ঝগড়ার প্রয়োজন নাই, চলেন আমরা একটা চ্যালেঞ্জ করি, একটা পরীক্ষা করে দেখি কোন কিতাব সত্য।
এই বিতর্ক আর ঝগড়ার প্রয়োজন নাই, চলেন আমরা একটা চ্যালেঞ্জ করি, একটা পরীক্ষা করে দেখি কোন কিতাব সত্য।
হুজুর বলতেছে কেমনে?
হুজুর বলতেছে কেমনে?
কয় বিশাল একটা আগুন জ্বালাবো, এই আগুনের মধ্যে আপনারাও আপনাদের কোরআন ফালাইবেন আর আমিও আমার হাতের ইঞ্জিলটা এই আগুনের মধ্যে ফালাবো, এরপরে দেখবো কোনটা জ্বলে আর কোনটা জ্বলে না।
কয় বিশাল একটা আগুন জ্বালাবো, এই আগুনের মধ্যে আপনারাও আপনাদের কোরআন ফালাইবেন আর আমিও আমার হাতের ইনজিলটা এই আগুনের মধ্যে ফালাবো, এরপরে দেখবো কোনটা জ্বলে আর কোনটা জ্বলে না।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম,
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম,
তারিখ ধার্য করো, এলান করে দাও, জানায় দাও, হাজারো হাজারো মানুষের সমাগম ঘটাও।
তারিখ ধার্য করো, এলান করে দাও, জানায় দাও, হাজারো হাজারো মানুষের সমাগম ঘটাও।
টাইম টেবিল ঠিক করা হলো, জায়গা ঠিক করা হলো, তারিখ ঠিক করা হলো, মাইকিং করা হলো, হাজারো মানুষ, মুসলমান অমুসলমান সবাই জমা হয়ে গেল।
টাইম টেবিল ঠিক করা হলো, জায়গা ঠিক করা হলো, তারিখ ঠিক করা হলো, মাইকিং করা হলো, হাজারো মুসলমান অমুসলমান সবাই জমা হয়ে গেল।
শুধুই এই চ্যালেঞ্জটা দেখার জন্য প্রত্যেকেরই মনের ভিতরে কৌতূহল, এত বড় একটা চ্যালেঞ্জ তাহলে আজকে দেখা দরকার।
শুধু এই চ্যালেঞ্জটা দেখার জন্য প্রত্যেকেরই মনের ভিতরে কৌতূহল, এত বড় একটা চ্যালেঞ্জ তাহলে আজকে দেখা দরকার, কোরআন সত্য নাকি ইনজিল কিতাব সত্য একটু দেখবো, কোন কিতাবকে আগুন জ্বালায়, কোন কিতাবকে আগুন জ্বালায় না।
কোরআন সত্য নাকি ইনজিল কিতাব সত্য একটু দেখব, কোন কিতাবকে আগুন জ্বালায়, কোন কিতাবকে আগুন জ্বালায় না। এইবার আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মাইকটা তিনি হাতে নিছেন, হাতে নিয়ে বলেন, উপস্থিত জনতা, তোমরা যারা হাজির হয়েছ আজকের এই চ্যালেঞ্জ দেখার জন্য, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলি, এই ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, আমি কোরআন আগুনে ফালাবো, সে তার হাতের ইনজিল আগুনে ফালাবে।
এইবার আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাইকটা তিনি হাতে নিছেন, হাতে নিয়ে বলেন, উপস্থিত জনতা, তোমরা যারা হাজির হয়েছো আজকের এই চ্যালেঞ্জ দেখার জন্য, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলি, এই ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, আমি কোরআন আগুনে ফালাবো, সে তার হাতের ইঞ্জিল আগুনে ফালাবে।
আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করেছি, কিন্তু আমি আপনাদের সামনে বলি, আমি চ্যালেঞ্জটা আর একটু বাড়াইয়া নিলাম।
আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করেছি, কিন্তু আমি আপনাদের সামনে বলি, আমি চ্যালেঞ্জটা আর একটু বাড়াইয়া নিলাম, বাড়াইয়া।
বাড়াইয়া কেমনে? কয় কেমনে?
কেমনে কয়, কেমনে কয় এমনে, আমি আমার কোরআন বুকে লইয়া আমি নিজে আগুনে ঝাঁপ দিব, সেও তার ইঞ্জিল বুকে লইয়া নিজে আগুনে ঝাঁপ দিব।
কয় এমনে, আমি আমার কোরআন বুকে লইয়া আমি নিজে আগুনে ঝাঁপ দিব, সেও তার ইনজিল বুকে লইয়া নিজে আগুনে ঝাঁপ দিব। মাতুন্না দিবা, আল্লাহু আকবারই কো। এবার দেখা যাবে কাকে আগুন জ্বালায়, কারে আগুন জ্বালায় না।
এবার দেখা যাবে কাকে আগুন জ্বালায়, কারে আগুন জ্বালায় না।
যেই কিতাব সত্য হবে এই কিতাবও জ্বলবে না, যে কিতাব বুকে লইয়া ঝাঁপ দিছে সেও জ্বলবে না।
যেই কিতাব সত্য হবে এই কিতাবও জ্বলবে না, যে কিতাব বুকে লইয়া ঝাঁপ দিছে সেও জ্বলবে না।
এই কথা বলা মাত্রই দেখা যায় খ্রিস্টান পণ্ডিত তার পেটের মধ্যে মুচড় মারছে।
এই কথা বলা মাত্রই দেখা যায় খ্রিস্টান পণ্ডিত তার পেটের মধ্যে মোচড় মারছে,
মাইকটা হাতে নিয়ে কো, হুজুর মাপ চাই, মাপ চাই, আমি এত বড় চ্যালেঞ্জ নিতে পারবো না, আমি এত বড় চ্যালেঞ্জ নিতে আসি নাই, আমি এটা পারতাম না, পারতাম না, পারতাম না।
মাইকটা হাতে নিয়ে কয়, হুজুর মাপ চাই, মাপ চাই, আমি এত বড় চ্যালেঞ্জ নিতে পারবো না, আমি এত বড় চ্যালেঞ্জ নিতে আসি নাই, আমি এটা পারতাম না, পারতাম না, পারতাম না।
আল্লাহর ওলি কয়, আমি যদি পারি তুমি কেন পারবা না?
আল্লাহর ওলি কয়, আমি যদি পারি তুমি কেন পারবা না?
ঠিক না নি?
ঠিক না নি?
জোরে কও, আমি যদি পারি তুমি কেন পারবা না?
জোরে কও, জোরে কও। আমি যদি পারি তুমি কেন পারবা না?
আমার তো বিশ্বাস আল্লাহ পাকের কালাম কোরআনও জ্বলবে না, আমিও জ্বলবো না।
আমার তো বিশ্বাস আল্লাহ পাকের কালাম কোরআনও জ্বলবে না, আমিও জ্বলবো না।
তোমার যদি ইনজিল সত্য হয়, ইনজিল কিতাবও জ্বলবে না, তুমিও জ্বলবে না।
তোমার যদি ইনজিল সত্য হয়, ইনজিল কিতাবও জ্বলবে না, তুমিও জ্বলবে না।
অসুবিধাটা কি?
অসুবিধাটা কি?
অসুবিধাটা কি? কয় না হুজুর আমি পারবো না।
অসুবিধাটা কি? কয় না হুজুর আমি পারবো না।
আল্লাহর ওলি কয়, দেখো দৌড় দিও না, দৌড় দিলে কিন্তু কিল একটাও মাটিতে পড়তো না।
আল্লাহর ওলি কয়, দেখো দৌড় দিও না, দৌড় দিলে কিন্তু কিল একটাও মাটিতে পড়তো না।
দেখছো নি কি জাত মানুষ আইছে?
দেখছো নি কি জাত মানুষ আইছে?
ঠিক না যেরকম ও দেখছো সাইরো ভাই মানুষ দেখছো, কিল একটা ঘুষ একটাও মাটিতে পড়তো না, বর্ত হয়ে যাবে বর্তা, দৌড় দিও না।
ঠিক না? জোরে দেখছো সাইরো ভাই মানুষ দেখছো, কিল একটা ঘুষ একটাও মাটিতে পড়তো না, গর্ত হয়ে যাবে, গর্ত। দৌড় দিও না, দৌড় দিও না,
দৌড় দিও না।
ক হুজুর, হুজুর আপনি আমারে বাঁচান।
হুজুর আপনি আমার বাঁচান।
হুজুর কয় আমি বাঁচাইমু, আগে কও কি ষড়যন্ত্র লই আইছো ওইটা কও, ষড়যন্ত্রটা কও, ষড়যন্ত্রটা কও, নাইলে মানুষ কিন্তু রেডি আছে, মানুষও হাউকাউ করতেছে, হা হুজুর যদি পারে তুমি কেন পারবা না?
হুজুর আমি বাঁচাইমু, আগে কও কি ষড়যন্ত্র লই আইছো ওইটা কও, ষড়যন্ত্রটা কও, ষড়যন্ত্রটা কও, নাইলে মানুষ কিন্তু রেডি আছে, মানুষও হাউকাউ করতেছে, হ্যাঁ হুজুর যদি পারে তুমি কেন পারবা?
হইছে নি কাম?
হইছে নি কাম?
সবে কয় এটা তো আরো বালা, এটা তো আরো বালা।
সবে কয় এটা তো আরো বালা, এটা তো আরো বালা।
আমরা ইসলাম খালি দেখতাম কোরআন জ্বলে না ইঞ্জিল জ্বলে, এখন দেখবো কোরআনের সাথে মানুষও জ্বলে না জ্বলে না, ঠিক না?
আমরা ইসলাম খালি দেখতাম কোরআন জ্বলে না ইঞ্জিল জ্বলে, এখন দেখবো কোরআনের সাথে মানুষও জ্বলে না জ্বলে না, জ্বলে না, ঠিক না? ঠিক না?
কয় না হুজুর আমি মাপ চাই।
কয় না হুজুর আমি মাপ চাই।
এরপরে কয় হুজুর আমি একটা ষড়যন্ত্র নিয়ে এসেছি, সেই ষড়যন্ত্রটা হলো আমার হাতের ইঞ্জিলটা কেমিক্যাল মাখায় আনছি, মেডিসিন মাখায় আনছি, এটা এমন এক মেডিসিন মাখাইছি, এই মেডিসিন যদি কোনো বস্তুতে মাখানো হয় তাহলে এই মেডিসিনের কারণে আগুন এই বস্তুটারে জ্বালাবে না।
এরপরে কয় হুজুর আমি একটা ষড়যন্ত্র নিয়ে এসেছি, সেই ষড়যন্ত্রটা হলো আমার হাতের ইঞ্জিলটা কেমিক্যাল মাখায় আনছি, মেডিসিন মাখায় আনছি, এটা এমন এক মেডিসিন মাখাইছি, এই মেডিসিন যদি কোনো বস্তুতে মাখানো হয় তাহলে এই মেডিসিনের কারণে আগুন এই বস্তুটারে জ্বালাবে না।
ইঞ্জিল কিতাবটা আমি কেমিক্যাল মাখায় আনছি, এজন্য ইঞ্জিল যদি আগুনে ফালাই ইঞ্জিল কিতাবকে আগুন জ্বালাবে না।
ইঞ্জিল কিতাবটা আমি কেমিক্যাল মাখায় আনছি, এজন্য ইঞ্জিল যদি আগুনে ফালাই ইঞ্জিল কিতাবকে আগুন জ্বালাবে না।
এটা ইঞ্জিল কিতাবের পাওয়ার না, কেমিক্যালের পাওয়ার।
এটা ইঞ্জিল কিতাবের পাওয়ার না, কেমিক্যালের পাওয়ার।
কেরামতিটা হইল কেমিক্যালের, মেডিসিনের।
কেরামতিটা হইল কেমিক্যালের, মেডিসিনের।
এই মেডিসিন আমি ইঞ্জিল কিতাবে মাখাইছি, আমার বডিত মাখাইছি না।
এই মেডিসিন আমি ইঞ্জিল কিতাবে মাখাইছি, আমার বডিতে মাখাইছি না।
অতএব আমি যদি ইঞ্জিল লইয়া আগুনে ঝাঁপ দেই, ইঞ্জিল ঠিকই জ্বলবে না, কিন্তু আমারে আগুনে ছাড়তো না।
অতএব আমি যদি ইঞ্জিল নিয়ে আগুনে ঝাঁপ দেই, ইঞ্জিল ঠিকই জ্বলবে না, কিন্তু আমারে আগুনে ছাড়তো না।
কতে এখন এলান দিলাম, তুমি মাইকে কইলাও কেডা জিতছে আর কেডা হারছে, নাইলে কিন্তু উপায় নাই।
এলান দিলাম, তুমি মাইকে কইলাও কেডা জিতছে আর কেডা হারছে, নাইলে কিন্তু উপায় নাই।
এই যে বাটফারিটা করছো এটা মানুষে জানাও।
এই যে বাটপাড়িটা করছো এটা মানুষে জানাও।
তখন মাইক লইয়া কয় ভাই ভাই আমি একটা বাটফার, আমি একটা সিটার, আমি বাটফারি লইয়া ইসলাম, আমি ইঞ্জিল কিতাব লইয়া আইছি যেটা আমার হাতও আছে, এটার আমি কেমিক্যাল মাখায় আনছি, মেডিসিন মাখায় আনছি, এই মেডিসিনের কারণে আগুনে জ্বালাইতো না।
তখন মাইক লইয়া কয় ভাই ভাই আমি একটা বাটপার, আমি একটা সিটার, আমি বাটপারি লইয়া আসলাম, আমি ইঞ্জিল কিতাব লইয়া এসেছি যেটা আমার হাতও আছে, এটার আমি কেমিক্যাল মাখায় আনছি, মেডিসিন মাখায় আনছি, এই মেডিসিনের কারণে আগুনে জ্বালাইতো না।
এটা ইঞ্জিলের পাওয়ার না, ইঞ্জিলের কেরামতি না।
এটা ইঞ্জিলের পাওয়ার না, ইঞ্জিলের কেরামতি না।
অতএব আজকে আমি নিজে নিজে স্বীকার করলাম আমি পরাজিত, আর ইসলাম ধর্ম বিজয়ী।
অতএব আজকে আমি নিজে নিজে স্বীকার করলাম আমি পরাজিত, আর ইসলাম ধর্ম বিজয়ী, হুজুর জয়ী হয়েছে, আমি পরাজিত হয়েছি।
হুজুর জয়ী হয়েছে, আমি পরাজিত হয়েছি। ইসলাম ধর্ম সত্য আর আমি মিথ্যা।
ইসলাম ধর্ম সত্য আর আমি মিথ্যা।
সাথে সাথে 20,000 খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সাথে সাথে 20,000 খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার জোরে কও।
তাহলে কোরআনে পাওয়ার আসেনি না নাই?
তাহলে কোরআনে পাওয়ার আসেনি না নাই?
এবার মুসলমানরা কয় হুজুর আপনি এটা কি কইলেন, হুজুর হুজুর এটা কি কইলেন?
এবার মুসলমানরা কয় হুজুর আপনি এটা কি কইলেন, হুজুর হুজুর এটা কি কইলেন?
এ যদি মান্য লইতো, এ যদি মান্য লইতো, এ যদি কইতো ঠিক আছে আগুনে ঝাঁপ দিব, ওরে আগুনে জ্বালাইতো আমাদের কোনো আপত্তি নাই, আমরা তো কষ্ট পাইতাম না।
এ যদি মান্য লইতো, এ যদি মান্য লইতো, এ যদি কইতো ঠিক আছে আগুনে ঝাঁপ দিব, ওরে আগুনে জ্বালাইতো আমাদের কোনো আপত্তি নাই, আমরা তো কষ্ট পাইতাম না।
কিন্তু হুজুর আপনি যদি আগুনে ঝাঁপ দিতেন আর আপনারে যদি আগুনে জ্বালাইতো, তাহলে আমরা আপনারে আর পাইতাম কোথায়?
কিন্তু হুজুর আপনি যদি আগুনে ঝাঁপ দিতেন আর আপনারে যদি আগুনে জ্বালাইতো, তাহলে আমরা আপনারে আর পাইতাম কোথায়?
আপনারে যে আমরা হারাইতাম এটা আমরা কিভাবে মনে বুঝ দিতাম?
আপনারে যে আমরা হারাইতাম এটা আমরা কিভাবে মনে বুঝ দিতাম?
হুজুর কয় কও কি তোমরা, তোমরা মনে করছো কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিলে পরে আগুন আমারে জ্বালাইবো?
হুজুর কও কি তোমরা মনে করছো কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিলে পরে আগুন আমারে জ্বালাইবো?
আরে খোদার কসম একবার, খোদার কসম দুইবার, খোদার কসম তিনবার, 100 100 ইয়াকিন আমার ছিল, যেই সিনার ভিতরেও কোরআন, যেই সিনার বাহিরেও কোরআন, এই কোরআন লইয়া যদি আমি আগুনে ঝাঁপ দেই, আগুন আমার পশমটাও জ্বালাইতো না।
আরে খোদার কসম একবার, খোদার কসম দুইবার, খোদার কসম তিনবার, 100 100 ইয়াকিন আমার ছিল, যেই সিনার ভিতরেও কোরআন, যেই সিনার বাহিরেও কোরআন, এই কোরআন লইয়া যদি আমি আগুনে ঝাঁপ দেই, আগুন আমার পশমটাও জ্বালাইতো।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার।
এই প্রতিষ্ঠান আপনাদের এলাকায় ঘরে ঘরে যেন আল্লাহ পাক এমন হাফেজ আলেম কবুল করে নেয়।
এই প্রতিষ্ঠান আপনাদের এলাকায় ঘরে ঘরে যেন আল্লাহ পাক এমন হাফেজ আলেম কবুল করে নেয়।
আল্লাহ পাক প্রতিটা বাপ মারের জন্য আল্লাহ পাক হাফেজের বাপ মা বানায়।
আল্লাহ পাক প্রতিটা বাপ মারের জন্য আল্লাহ পাক হাফেজের বাপ মা বানায়।
কিয়ামতের ময়দানে আল্লাহর হাতে ফাগরি পরার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখো।
কিয়ামতের ময়দানে আল্লাহর হাতে ফাগরি পরার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহর দেখো।
আল্লাহর হাতে ফাগরি।
আল্লাহর হাতে ফাগরি।